মেরে দে, এই তো গল্প শেষ, এই তো এটা বলে খেলা।
এই যে সুন্দর।
হাই গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো।
কেমন আছো তোমরা? আর আমরা অনেক ভালো আছি।
আর আজকে অনন্যা একটু বেশি ভালো থাকার পিছনে কারণ হলো কালকে ওর হচ্ছে বার্থডে, তাই অ্যাডভান্স হ্যাপি বার্থডে শোনা।
Thank you.
তো আমার ছোটো বউয়ের বার্থডে কালকে। তো আগের বছরে অনেক কিছু করেছিলাম, ঠিক আছে। প্রথমবার বার্থডে সেলিব্রেশন হয়েছিল আগের বছরে, এবছর কিন্তু অতটা কিছু করতে পারবো না। তুমি কি মন খারাপ?
না, মন খারাপ না। এই বছর হচ্ছে আমাদের একটু প্রবলেম চলছে, এর জন্য আমরা এই বছর সেলিব্রেশন করব না।
তো যাই হোক, যতটা পারা যায় ততটাই করবো, হালকা পাতলার মধ্যেই। তার জন্য একটু যাচ্ছি আজকের বার্থডের আগের দিন কিছু কেনাকাটা করতে।
তার মানে গিফট পাবো।
তো কেনাকাটা করতে যাচ্ছি। যাই হোক, যখন ভিডিও দেখছো তখন অনন্যার বার্থডে, তো অবশ্যই অবশ্যই কমেন্টে সবাই উইশ করে দাও, অ্যাডভান্স হ্যাপি বার্থডে বলবা না, হ্যাপি বার্থডেই বলো। তো
আর যদি আমি কি বলে মেনশন না দেখতে পারি, কেউ কিছু মনে করবে না। তার আগে তোমাদের সবাইকে বলে দিই thank you so much,
যাই হোক, সবাই উইশ করো। আর তোমাকেও আর একবার অ্যাডভান্স হ্যাপি বার্থডে, রাত 12টার পরে wish করবো।
thank you, thank you, thank you, thank you.
Tata, চলো ভিডিওটা শুরু করি। দেখো, অনন্যাকে নিয়ে ভিডিও স্টার্ট করার মানেটা হচ্ছে আজকে যদি অনন্যার বার্থডে, আর সোনাইকে বাদ দিয়ে অনন্যাকে নিলাম, যেহেতু আজকের দিনটা যে অনন্যা স্পেশাল হবে। তো আজকের দিনটা না, কালকের দিনটা, তো আজকে থেকে আমরা শুরু করে দিলাম স্পেশাল ডেট বানানোর জন্য। দেখি অনন্যা কীভাবে রেডি হয়েছে। এই যে হচ্ছে অনন্যার আজকের লুক, ঠিক আছে। এখনো চুল বাঁধা কমপ্লিট হয়নি। এটা হচ্ছে আমার সাজা। আর সোনাই কেমন সেজেছে, অনন্য তেমন ছুট্টি কেমন সেজেছে, সুমিত কেমন করে সেজেছে, তামতাম কেমন সেজেছে, সবাইকে দেখাবো। তো চলো দেখি। ছুট্টি বুট্টির এই রেডি হয়েছে। আর আমাদের ঘরের দিকে তাকিও না ব্যাকগ্রাউন্ডে, কারণ বর্ষাকাল বুঝতে পারছো। আর এই যে তামতাম অফিসিয়াল, তামতাম হাই করো, হাই। আরে সাবস্ক্রাইব বলো, সাবস্ক্রাইব বলো, সাবস্ক্রাইব বলবা না? আচ্ছা লাইক বলো, লাইক। ও হ্যাঁ, সুন্দর জুতো, সুন্দর জুতো। এই যে আমার বউটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। মোটামুটি লিপস্টিক পরেছে আজকে, আবার সিঁদুর পরেছে। আর আজকে সিঁদুর পরার পিছনে আজকে শ্যুট আমাদের শেষ হয়েছে, তাই তো? নেক্সট যে শর্ট ফিল্ম আসছে সেই শর্ট ফিল্মের শ্যুট শেষ হলো। যাই হোক, এই হলো সবার লুক।
খুব তাড়াতাড়ি আসছে গাইস।
গিফটের দোকানে। আর এখান থেকে সেই যে অনন্যা বসে আছে, এখানে আছে সোনাই, এখানে ছুট্টি, এখানে তামতাম ওর কাজ এটা করে, ঠিক আছে।
আমার আজকে কি নেই, আজকে কি নেই একটু বলো তো আমাকে কি নেই?
এখানে সুমিত ব্রো। কি নেই এখানে, কি নেই?
খাবার।
খাওয়া নেই। তো যাই হোক, এখন দেখি কি নেওয়া যায়, ডিসাইড চলছে। তো যেটা নেওয়া হবে সেটা তোমাদের শেয়ার করছি, চলো। এখন চলে এসেছি কেকের দোকানে। আর সব বাজারে গিয়ে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। এখন এখান থেকে কেকের দোকানে চলে এসেছি। আর এখান থেকে এখন সোনাই কেক অদলের ভিতরে ঢুকে গেছে, কেক দেখছে। যাই হোক, আমি গিয়ে দেখি কি নেওয়া যায়, তো সেগুলো তোমাদের শেয়ার করবো। তো চলো। তো গাইস ফাইনালি অনেক ঘুম দেওয়া হয়ে গেছে। তার মানে হচ্ছে
অনেক ঘুম
এখন বাজে প্রায় হচ্ছে 12টা বাজতে যাই, ঠিক আছে, আর মাত্র 8 মিনিট বাকি। সবেমাত্র ঘুম থেকে উঠলাম, আর সারাদিন শ্যুট হয়েছে, খুব ক্লান্ত ছিলাম তাই ঘুমিয়ে গেছি। কিন্তু পরের দিন আমি বলেছিলাম সোনাইকে যে আমাকে ঠিক টাইমে ডেকে দিতে।
আজকে
এদিকে সব অলমোস্ট, এদিকে একদিন চলে এসেছে, এদিকে চলে এসেছে, এদিকে অনন্যা এখনো অলরেডি উইশ এসে গেছে, শুরু হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখনো বাকি আছে, বাকি আছে, 8 মিনিট,
এদিকে সুমিত বন্ধু ঘুমাচ্ছিল।
দিদি
8 মিনিট বাকি আছে। ঘুমোচ্ছিল, ঘুম দিয়ে উঠেছে সে।
তো গাইজ আর মাত্র বাজে মাত্র হচ্ছে আর 3 মিনিট মতন বাকি আছে।
কমিট
আর এইদিকে আরবিন চলে
দিয়ার কি হয়েছে?
দিয়া আসবে না বলছে।
এসছে, এদিকে চলে এসছে আরবিন।
দিয়ার কি হয়েছে? আমার সাথে রাগারাগি করছে।
হ্যালো গাইস, হাই গাইস,
ই
দিয়া আমার সাথে রাগারাগি করছে কেন?
ওকে আনিনি বলে।
আরে হ্যাঁ বল।
হ্যাঁ বল। Happy birthday, happy birthday.
Thank you so much বন্ধু।
চলো চলো রেডি, কেক কাটো, কেক কাটো, কেক কেটেছি।
তো যাই হোক, আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরে তো গাইজ
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
Happy birthday.
আস্তে আস্তে ভাই, অনেক মারবে ভাই।
আবার
হ্যাপি বার্থডে ভাই। সাইডে দেখি ফ্যানটা ধরতো।
তো গাইজ 2 মিনিট বাকি, 2 মিনিট, 2 মিনিট গাইজ।
প্যান্টটা ঢিলা করে পরতে বারণ করেছিলাম।
তো গাইজ আর মাত্র 1 মিনিট বাকি, 6 দাগ হয়ে এসছে, প্রায় 1 মিনিট বাকি।
এই
আমার হাত কাটছে কেন?
ও গাইজ,
এ চুপ কর।
58, এখনো 2 মিনিট বাকি।
আরে এই দেখো তুমি 2 মিনিট বলতে দেখছো, আমি এখানে ঘড়ি খুলে বসে রয়েছি, এই দেখো। হ্যাঁ এই দেখো।
একসাথে দেখ, নিজের ক্যামেরা সেট
বাইরে তোর জন্য কি অপেক্ষা করছে?
I wish you happy happy
করে নিয়েছে।
বাইরে তোর আজকে caution দেবে, আজকে তুই বাইরে বেরোবি না, কেউ তোকে বাইরে নিয়ে যাবে।
birthday, happy birthday, happy happy.
ও
Wish you happy happy
ওরা wide angle করে কি করে?
নাইটি পরে নাচ
birthday, happy happy birthday, happy happy birthday to you.
বলো। Love you too.
I wish you happy happy birthday.
এই যে পেরেছি।
হয়েছে 1 মিনিট
5x মানে ওয়াইড অ্যাঙ্গেল
হ্যাঁ
ও
হয়।
কটা বাজে?
হ্যাঁ,
আর 1 মিনিট বাকি। Happy birthday.
guys, অল্প কিছু সময়
হ্যাঁ,
আর মাত্র 30 সেকেন্ড, 30 সেকেন্ড, মাত্র
বাকি অনন্যার বার্থডে। আর এদিকে রাহুল দা ইনডাইরেক্ট ডাইরেক্ট
কি কেমন লাগছে?
30 সেকেন্ড, 35 সেকেন্ড।
খুব ভালো লাগছে।
প্রেম।
কাটো কাটো,
কেমন লাগলো?
মুখে মুখে মুখে।
গাইস দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি সারপ্রাইজ দিতে। তো দেখো অনন্যার অবস্থা কিন্তু তোমাদের সঙ্গে দেখানোর আগে কিন্তু দেখতে পাচ্ছ ভূত হয়ে গেছে, ঠিক আছে? এখানে কিন্তু সবাই চলে এসেছে।
বার্থডে গেলে এই অবস্থা।
যাও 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 যাও, তুমি তো মেন, যাও যাও যাও।
আমার নাকি birthday.
Happy birthday.
Second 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 happy birthday.
Thank you.
ঠিক করে বসো।
Happy birthday.
Happy birthday.
এই চাকুগুলো দে একটু, কোক মার, কোক মার।
Happy birthday.
টুপিটা পরা, টুপিটা পরা।
Happy birthday to you, এদিকে তাকাতে হবে।
Hello
গাইস,
hello.
Happy birthday to you,
কত দূর থেকে কত কষ্ট করে
Happy birthday dear Ananya
বাবা, এ spray আমার নাকে কেটে
ওই দেখ দেখ, ডাইরেক্ট indirectly চলে এসেছে ভাই, legend legend.
Guru, happy birthday to
ক্যামেরাম্যান।
কেমন লাগছে? হ্যাঁ
এ বিড়ি বলছে
সাদা হয়ে গেছে ফ্যানাই।
ফর্সা মুখ আরো ফর্সা হয়ে গেছে।
চলো এখন গ্যাস কেক মার্ডারের দেখা পেয়ে গেল রাতের বেলা, ঠিক আছে?
ওই তো এই বাকি
সেলিব্রেশন জমে উঠেছে। আর তোমাদের সঙ্গে
হ্যালো, thank you.
বললোই না কিছু,
হ্যাঁ সবাই মিলে একটা তুলবে একসাথে, বুঝতে পেরেছো?
ঠিক আছে, আগে তোমারটা তুলতে হবে, সিঙ্গেল তুলে নাও।
সিঙ্গেল একটা তুলবে, সবাই মিলে তারপরে একসাথে একটা তুলবে।
একটা সবাই মিলে তুলবো, একটা সিঙ্গেল তুলবো, একটা সবাই মিলে তুলবো।
হ্যালো, আসলো না কেন
আরে আমরা তো বেরিয়েছিলাম খেতে, এখানে খাওয়া দাওয়া
আসলে না কবে
আচ্ছা, on the way, on the way.
করে 6 minute মতো, 6 মিনিট না
আসলে না, আমি রাগ করেছি।
তোর জন্য বাকি
তখন আমরা এখানে কিন্তু এখন কেক কাটা শুরু হবে, ঠিক আছে? আর তোমাদের সঙ্গে আজকে কিন্তু মানে
এদিকে একটা গেস্ট, এদিকে একটা গেস্ট, ওরে সব চলে এসছে। এদিকে দেখো গাইস কত জন আমার বাড়িতে, 1 2, এদিকে সবাই, উড়ে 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 উড়ে।
আরে ভয় পেয়ে যাচ্ছে।
খুব সুন্দর।
ভগবান, হ্যাঁ এই যে
ও বিশাল ভালো লাগছে। আমি এই দিনটার অপেক্ষা রেখেছি, সবাই আসবে, ও হ্যাপি বার্থডে বলবে, কেক কাটবো।
আমরা জন্মদিনে এত কেক কাটি না, ওদের রাত 12টার সময় কেটে নেবে।
পাঁচখানা কেক কাটবে, ঠিক আছে? পাঁচবার চুরি চালাবি।
এ সত্যি তাই, এই তো লেটেস্ট নিউজ, রাত 12টার সময় এত কেক কে কাটে? হ্যাঁ,
দিতে দাও।
Happy birthday to you, happy birthday to Ananya.
জবাই করো। আরে আরে ছি ছি, কি অবস্থা এই।
এটা কি এনেছে?
এগুলো কি জানো তো, বরফ পড়েছে গায়ে।
হ্যাঁ, Day to you, happy birthday dear Ananya. আরে অনেকবার বলা গেছে।
গাইস আজকে সেরা মজা আছে, ঠিক আছে? বরফ পড়ছে, অনন্যার বার্থডেতে বরফ পড়ছে।
আরে আমরা বরফে মজা করছি, চলো। আরে আর বাকিগুলো কোথায়? চলো চলো, কাটো কাটো কাটো।
Happy
Birthday
এই অনন্যা বলেছে না, অনন্যা নিজে বলেনি।
happy birthday to you. আরে কি, আরে এগুলো ঠিক না। যা ভাই, তোর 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 কেক এসেছে ভাই, যা যা।
দুই আঙুল মানে পুরো মেরে দে। এই তো গল্প শেষ, এই তো এটা বলে খেলা।
এই যে সুন্দর।
নাকের ভিতরে ঢুকে গেল। কেক খা। আকার বারবারে।
এই আর করো না, করো না, করো না, করো না, আর করো না। সংসারের ব্যাপার আছে।
অবস্থা দেখো, ঠিক আছে? দেখতে পাচ্ছ বন্ধু সবাই কি করে দিল, ঠিক আছে? ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা জন্মদিনে হয়, মাইন্ড করলে হবে না, ঠিক আছে?
ফাইনালি সব সেলিব্রেশন, আজকে রাত 12টার সেলিব্রেশনটা এত বড় করা হবে সেটা তো বুঝতে পারিনি। যাই হোক, সেলিব্রেশন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো হয়েছে, খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, বকবকটা কম করেছি, কিন্তু তোমাদের ক্লিপ দেখিয়ে দিচ্ছি কারণ অত বকবকটা করা ইম্পসিবল ছিল। ওই এখানে এখন খাটের অবস্থাটা ঠিক এরকম হয়ে রয়েছে, পুরো দিয়ে সাদা খাটটাকে পুরো একদম সাদা চাদরটাকে অবস্থা শেষ।
খাটের অবস্থাটা একটু দেখো।
যাই হোক, ম্যাডামকে আজকে সুন্দর লাগছে সিঁদুর পরে। হ্যাঁ, এদিকে সব এখন ফটো শেয়ার
একটু অন্যরকম লাগছে।
আমি মারলাম, ঠিক আছে?
হচ্ছে, আইফোন ফোনে সব বড় বড় বালু।
যেখানে যায় যাবে, ওই যে অ্যাকসেপ্ট চলে এসছে।
হ্যাঁ, আমার ফোনে আমার কাছে এসছে, অ্যাকসেপ্টটা মেরে নি।
হ্যাঁ, মেনে নাও, মেনে নাও।
গাইস এখন বাজে হলো 3টে বাজতে আর 8 মিনিট বাকি, আর এখন জাস্ট আমার ভিডিও এডিটিং কমপ্লিট হলো। এবার হচ্ছে এই টেকটা বসাবো, তারপরে দেন এক্সপোর্ট মারবো, তারপরে আপলোড করবো, তারপরে ঘুমোবো। আর এখানে রাহুল হচ্ছে আমাদের ট্রেলার রেডি করছে, তাই তো? সকালে ট্রেলার পোস্ট হবে 10টার সময়।
সকালে হবে কি না এখন বিকালে হবে বলতে পারছি না, I try.
আচ্ছা, ট্রেলার করছে আর ওখানে বোন এডিট করছে বোনেরটা। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর কমেন্টে প্লিজ বোনকে অনেক ভালোবাসা দিয়ে অনেক আশীর্বাদ করো তোমরা, জানো ভবিষ্যতে আরো বড় হতে পারে। আর আমাদের সেইভাবে এবছর কোনো প্ল্যান নেই, তো তাও দেখা যাক ঘুম থেকে উঠে কতদূর কি করা যায়, সবটাই তোমাদের সঙ্গে দেখাবো নেক্সট ব্লগে। তো টাটা গাইস, গুড।